আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
এই জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের মধ্যে রয়েছেন আমাদের সকলের প্রিয় দেবনাথ গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী জয়া বিশ্বাস ম্যাম রয়েছেন। আমরা ম্যামের কাছে মাইকটা তুলে দেবো, ম্যামের কাছে কিছু বক্তব্য শোনার জন্য।
প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে। যে ঘটনা আরজি করে ঘটেছে সেই ঘটনার মানে নিন্দা করার কোনো ভাষা আমার অন্তত পক্ষে জানা নেই। যে মায়ের এবং যে বাবার কোল খালি হলো তার সবচেয়ে বড় গেল। আমি যখনই ভাবি সেই মায়ের কথা, আমিও একজন মা, আমার বুকটা কেঁপে ওঠে। আমি ভাবি উনি কিভাবে সবকিছু সহ্য করছেন। আমরা সাধারণ মানুষ, আমরা সহ্য করতে পারছি না, আমাদের বুকের মধ্যে জ্বলে পড়ে যাচ্ছে, চোখে জল চলে আসছে। তাহলে সেই মায়ের কোল যার খালি হলো তিনি কি করছেন? আমরা চাইবো যে এই রকম মায়ের কোল যেন আর কারোর এইরকম ভাবে খালি না হয়। তার জন্য আমরা শুধু সমস্যা নিয়ে যে আলোচনা করব তা নয়, সমাধানের কথাও ভাবতে হবে। এবং আমার কাছে আমি যেভাবে ভেবেছি সেটা একদম নিজস্ব ভাবনা। আমরা মেয়েরা নিজেদের সুরক্ষিত করার জন্য অন্যের আশ্রয় কেন নেব? আমরা নিজেদেরকে সুরক্ষিত করার জন্য নিজেরাই বলিয়ান হব। আমি সমস্ত অভিভাবকদেরকে, যারা ছোট ছোট বাচ্চারা এখন বড় হচ্ছে, তাদেরকে বলবো আপনারা ওদেরকে সেলফ ডিফেন্সের মধ্যে দিয়ে বড় করুন। পুঁথিগত বিদ্যা তো অবশ্যই থাকবে, তার সঙ্গে মরাল এডুকেশন, নৈতিক শিক্ষা এবং অবশ্যই শারীরিক কসরত করবে এবং তার সঙ্গে সেলফ ডিফেন্স অবশ্যই তাদেরকে পেতে হবে, যাতে করে কোনো রকম কোনো দুশ্চরিত্র কেউ যদি তার কাছে আসে সে যাতে তাকে একদম মানে শায়েস্তা করে দিতে পারে। তার পাশাপাশি যে সমস্ত পুরুষ সন্তানেরা বড় হবে তাদের জন্য তাদের মায়েদের বলবো, বিশেষ করে আমি মায়েদেরকেই বলবো, কেন বাচ্চারা মায়েদের কোলেই বড় হয়, বাবা এবং মায়ের দুজনের কোলেই বড় হয়, কিন্তু মূলত মায়ের কাছেই বেশিক্ষণ থাকে। তিনি যদি তাকে মরাল এডুকেশন, নৈতিক শিক্ষার মধ্যে দিয়ে বড় করেন এবং খুব ছোট থেকে সকলকে সম্মান করতে শেখান, যে প্রত্যেকটা মানুষ, সে নারী পুরুষ নির্বিশেষে সকলকে সম্মান করা উচিত, মানুষ হিসাবে তাকে দেখা উচিত, না কোনো নারী শরীর না কোনো পুরুষ শরীর। অবশ্যই আমরা এভাবেই ভাববো যে প্রত্যেকটা মানুষ আমরা মান এবং হুঁশ নিয়ে তৈরি একজন পরিপূর্ণ মানুষ, এবং একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করবে, তাকে তার যোগ্য মানে সম্মান দেবে, তবে সে নিজে সম্মান পাবে। এইভাবে যদি আমরা একজন সন্তানকে বড় করতে পারি এবং পরিবারের মধ্য থেকে সুন্দর শিক্ষার মধ্য দিয়ে তাকে তৈরি করতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে ধর্ষকের সংখ্যা অনেক অনেক কমে যাবে, অনেক সুনাগরিক তৈরি হবে। এবং যতক্ষণ না পর্যন্ত সুনাগরিক তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মেয়েরা বিশেষ করে কখনোই সুরক্ষিত নেই, কোনো মানুষই সুরক্ষিত নয়, বিশেষ করে আমরা মেয়েরা সুরক্ষিত নই।
আমরা যখন রাস্তায় বেরোই তখন যেন আমাদেরকে শ্রদ্ধার চোখে দেখা হয়। এইটা কিন্তু আমাদের একটা বিশেষভাবে অনুরোধ থাকলো আপনাদের কাছে। আমরা অবশ্যই প্রতিবাদ জানাবো, কিন্তু সেই প্রতিবাদের ভাষা হবে আমাদের অবশ্যই কি বলবো শিক্ষার মাধ্যমে, আমাদের কলমের মাধ্যমে। আমি যেহেতু একজন টিচার, আমার কাছে আমার অস্ত্র হচ্ছে আমার শিক্ষা এবং আমার কলম, এটাই আমার, এবং আমার মুখের ভাষা, এটাই আমার অস্ত্র। সেই অস্ত্রের মাধ্যমে আমি প্রতিজ্ঞা করছি আমার বিদ্যালয়ে আমি সেলফ ডিফেন্স চালু করছি, অলরেডি আছে, এবং এটাকে আমি রুটিনের মধ্যে দিয়ে প্রত্যেক দিন কোনো না ক্লাসে সেলফ ডিফেন্সের ক্লাস থাকবে, এটা আমি প্রতিজ্ঞা করছি। এবং আমি আশা করছি অভিভাবক অভিভাবিকেরা আমাকে অবশ্যই সহযোগিতা করবেন। এবং সমস্ত মানুষের কাছে আমার আবেদন, আপনারা প্লিজ হাত জোড় করে আমার আবেদন, আপনারা মানুষকে মানুষ হিসাবে দেখুন, তাদেরকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন, তবেই কিন্তু আমরা একে অপরের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবো। আর কোনো ধর্ষক থাকবে না এই পৃথিবীতে এবং ধর্ষণের কোনো ঘটনাই ঘটবে না। আমাদেরকে এই রাস্তায় নেমে প্রতিবাদও করতে হবে না। এইরকম একটা বিষয়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো লজ্জার আর কিছু হতে পারে না। এটা বলতে গেলেও লজ্জা লাগে, কিন্তু কি করব, আমাদের তো কোনো উপায় নেই। ঘটনা ঘটেছে এবং আমাদেরকে এর প্রতিবাদ করতেই হবে। এবং আমরা জাস্টিস চাই। সিবিআই যে তদন্ত করছে সেই তদন্ত যেন খুব তাড়াতাড়ি যারা যেন দোষীরা শাস্তি পায় এবং সেই মা এবং বাবা যেন অন্ততপক্ষে একটু হলেও মনে শান্তি পায় যে না, তার মেয়ের এই যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে তারা যে আমরা সবাই মিলে সারা পশ্চিমবঙ্গবাসী যে প্রতিবাদ করছি তার কিছু ফল যেন তারা পান, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat জিআরপি গেটের একদম রিক্সা স্ট্যান্ডের মোড়ে। তো rgkarmedicalcollege-এর প্রতিবাদে সর্বজয়া নারী পক্ষ থেকে যে প্রতিবাদ মিছিল রয়েছে এই মুহূর্তে, চলুন তাদের কাছ থেকে কিছু জেনে নেওয়া যাক। বলুন।
আমরা সর্বজয়া নারী পরিবারের আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আরজি করে যে ঘটনাটা ঘটেছে বলার ভাষা নেই কিছু, সেই প্রতিবাদের জন্য আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। সত্যি কথা বলতে নারীদের কোনো সুরক্ষা নেই, আমাদের প্রতিবাদ করতে হবে, নারীদের সুরক্ষাকে ছিনিয়ে নিতে হবে। আর আজকে 10 দিন হয়ে গেছে, 10 দিনে কিন্তু কোনো বিচার কিন্তু আমরা পাইনি। শুধুমাত্র রাজনৈতিক কাদা ছড়াছড়ি ছাড়া আর কিছু কিন্তু হচ্ছে না। আর আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি, আমাদের প্রতিবাদের রং হচ্ছে কালো, একদম নন পলিটিক্যাল। পলিটিক্যাল হয়ে কি করছে? পলিটিক্যাল শুধু একে একে কাদা ছড়াছড়ি করছে। যেখানে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান এক হয়ে গেল, সেখানে নেতারা কিন্তু এক হতে পারছে না। কেন পারছেন না ওনারা? ওনারা এক হয়ে বিচার দিতে পারছেন না। এতগুলো নারী রয়েছে, আমাদের নারীদের কোথায় সুরক্ষা? হ্যাঁ, নারীরা সুরক্ষিত নয়, এটা সবাইকে ভাবা উচিত যে নারীদের সুরক্ষা, নারীরাও পুরুষের সমান। পুরুষরা রাতে বেরোবে, নারীরা কেন বেরোবে না? তাদেরও তো কাজ রয়েছে, তারাও তো সমাজের একজন ডক্টর যিনি প্রাণ বাঁচান, তার প্রাণটা এইভাবে নিয়ে নিলেন এতজন মিলে, সেই বিচার এখনো পাওয়া হচ্ছে না। এটা মানে সত্যি বলছি, আমার বলার কোনো ভাষা নেই। এগুলো কেন হচ্ছে? আমরা বিচার চাই, বিচার চাই।
নাম?
আমার নাম প্রিয়সী ঘোষ, আমি সর্বজয়া নারী গ্রুপের একজন মেম্বার।
ওকে, আরবিএন লাইভ পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
We want justice. We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। 10 দিনেও কেন কিছু হলো না? জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. We want justice.
আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.